ভাই, ওই দোকানওয়ালা চান্দা দিনি,
এরা চান্দা দেয় নাই।
সবাই চান্দা দিয়েছে, ও চান্দা দিচ্ছে না।
আয় দেখ।
চলেন।
কোন শালা চান্দা দেয় না, এত বড় সাহস! আর হালার কেমন ভাবে মারবি জানি পুরো বাজারে মানুষ থরথর করে কাঁপে। আর টাকা দিতে চান্দা দিতে বাধ্য, চান্দা দিব না এদেশে থাকতে পারবো না।
ঠিক আছে ভাই, চলেন। ভাই, এই যে দোকানওয়ালা ভাই।
কি হইছে? কি সমস্যা? এই তুই বলে চান্দা দিস না, আমার লোকাই ছিল। এই এলাকায় ব্যবসা করতে হলে চান্দা দিয়ে ব্যবসা করতে হইব, নাহলে ব্যবসা করতে পারতি না।
ভাই আমার এই একটুখানি দোকান দেখছেনই তো ভাই, বেচা কিনা নাই, আমি আপনাকে চাঁদা দিব কই থেকে ভাই?
একটুখানি আর বড় বুঝি না, ব্যবসা করতে হলে টাকা দিতে হইব, চান্দা দিতে হইব।
ভাই আমার কাছে আমার সকাল থেকে কোনো বেচা কিনা নাই ভাই, আমি কিভাবে দেবো আপনার চাঁদার টাকাটা?
এই চাঁদা কোত্থেকে দিবি মানে? আমার কাছে খবর আছে, এই এলাকায় যত ফল ভর্তি আছে সব ব্যবসা তোর আন্ডারে রয়েছে।
এই কোত্থেকে দিবি মানে? ভাই আসছে এখানে ভাই, প্রতি মাসে এক লাখ করে চান্দা দিবি তুই।
হর, হালাল টাকা দেখে নে ব্যবসা করতে আইছি, তোর ভাইরে চাঁদা দেবো কি করতি? তোর ভাই কিটা?
এই ধর শালা, এই শালা, চান্দা দিবি না, চান্দা দিবি না, চান্দা দিবি না শালা।
চাঁদা চাইলে চাঁদা দিন, আর নাইলে আমার মতো আপনারাও জীবন দিন।